নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। আজকে সম্পূর্ণ তোমাদের ড্রয়িংয়ের মাধ্যমে শেখাবো। সেলাইয়ের কাজ সঠিকভাবে শিখতে গেলে ড্রয়িংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তোমাদেরকে ড্রয়িং শিখতে হবে, তারপর কাপড়ে কাটিং এবং সেলাই করা শিখবে। আজকে আমি সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে শিখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা সব সাইজের জন্য, মানে আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত ব্লাউজ অনায়াসে কাটিং করে নিতে পারবে। সূত্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না, শুধু যেটা পরিবর্তন হবে সেটা হলো তোমাদের মাপ, মাপেরই শুধু পরিবর্তন হবে, সূত্র কিন্তু একই থাকবে। এটাই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। আমি যত রকম প্রসেসে ব্রা কাট ব্লাউজ কাটিং করা জানি সমস্ত রকম প্রসেস তোমাদেরকে শিখিয়ে দেবো, ধাপে ধাপে শেখাবো। আজকে যেই পদ্ধতিতে তোমাদেরকে ব্রা কাট ব্লাউজ কাটিং করা শেখাবো এটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা অবশ্যই কাটিং করো, দেখবে খুবই সহজ এবং ফিটিংসও খুব সুন্দর হয়। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে ব্রা কাট ব্লাউজ কাটিং করতে হলে কত সাইজের জন্য কত খাপের মাপ নেওয়া উচিত ভিডিও কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। ব্রা কাট ব্লাউজে খাপের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি সম্পূর্ণ ড্রয়িংটা এঁকে নিয়েছি। এটা পেছন পার্ট আর এটা হলো সামনের পার্ট। আর এখানে মাপগুলো লিখে নিয়েছি। একটা ব্লাউজ কাটিং করতে আমাদের কি কি মাপের প্রয়োজন হয় চলো তাহলে প্রথমে দেখে নেব মাপ। ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, পয়েন্ট, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি, এই কয়েকটি কিন্তু মাপের আমাদের প্রয়োজন হয়। প্রথমে দেখে নেব পেছন পাট। আমরা যখন ব্লাউজ কাটিং করব আমাদেরকে কিন্তু প্রথমে পেছন পাট কাটিং করতে হয়, তারপর কিন্তু আমাদেরকে সামনের পাট কাটিং করতে হয়। এখানে আরও একটা কথা বলি, আমরা যত রকমেরই ব্লাউজ কাটিং করি না কেন সমস্ত রকম ব্লাউজের কিন্তু পেছন পাট একই রকম থাকে, পেছন পাটের কিন্তু কোনো পরিবর্তন হয় না, এটা তোমরা মাথায় রাখবে। শুধুমাত্র পরিবর্তন হবে সামনের পাটের, বুঝতে পেরেছো? পেছন পাট কাটিং করার সময় কিন্তু প্রথমে আমরা কাপড়টাকে দু ভাঁজে ভাঁজ করে নেব। বাম সাইডে থাকবে জোড়া সাইড আর ডান সাইডে থাকবে খোলা সাইড। বাম সাইডে জোড়া সাইডের দিক থেকেই কিন্তু ড্রয়িংটা শুরু করতে হয়। প্রথমে নিয়ে নেব ব্লাউজের ঝুলের মাপ। আমার এখানে ব্লাউজের ঝুল রয়েছে তেরো ইঞ্চি আর এখানে লেখা রয়েছে ঝুল প্লাস এক ইঞ্চি বেশি। মানে দেখো এখান থেকে এই পর্যন্ত যে আমরা ঝুলের মাপ নিয়েছি তার সাথে এক ইঞ্চি প্লাস করব। তেরো ইঞ্চির সাথে এক ইঞ্চি প্লাস করলে হয় চোদ্দো ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব চোদ্দো ইঞ্চি। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব পুটের মাপ। আমার এখানে পুটের মাপ রয়েছে চোদ্দো ইঞ্চি। পুটের মাপ কিন্তু সবসময় পিঠের লেন্থ হিসাবে নিতে হয়। পিঠের ডিপ কতটা বেশি হচ্ছে কিংবা কতটা কম হচ্ছে সেইভাবেই কিন্তু পুট ভেঙে পুটের মাপটা নিতে হয়। পুট ভাঙার ভিডিও কিন্তু আমার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। অবশ্যই পুট ভেঙেই তোমরা পুটের মাপ নেবে, নাহলে কিন্তু কাঁধ থেকে ব্লাউজ খুলে যাবে, বুঝতে পেরেছো?
আমি এখান থেকে এই পর্যন্ত পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত আরমোলের জন্য মাপ নিয়েছি। আমার এখানে আরমোল রয়েছে চোদ্দো ইঞ্চি, কিন্তু এখানে তোমাদেরকে একটা কথা বলি, পুটের মাপ যা নেবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপটা নিয়ে নেবে। আমি এখানে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে ঠিক এখান থেকে এই পর্যন্ত আরমোলের জন্য মাপ নিয়েছি ছয় ইঞ্চি। এটা কিন্তু সব থেকে সোজা হিসেব, এই হিসেবেই তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, নিচের দাগটাকেও মিলিয়ে নেবো। এরপর দেখো এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। আমার এখানে ছাতি রয়েছে বত্রিশ ইঞ্চি, এখানে লেখা রয়েছে ছাতির একের চার প্লাস দুই ইঞ্চি বেশি। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ নিয়ে নেবো আট ইঞ্চি। তারপর দেখো দুই ইঞ্চি, ঠিক এখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি বেশি নিয়ে নেবো, যেটা সেলাই কাপড় ভেতরে থেকে যাবে। সেলাই কাপড়ের জন্য তোমরা দেড় ইঞ্চিও নিতে পারো, বুঝতে পেরেছো? আমার এখানে ছাতি রয়েছে বত্রিশ ইঞ্চি, তোমাদের বত্রিশের জায়গায় চৌত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ পর্যন্ত যাই মাপ থাকুক না কেন সব সাইজের জন্য কিন্তু এখানে সূত্র কিন্তু একই, ছাতির একের চার। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে তোমরা ছাতির মাপ নিয়ে নেবে। তারপর তোমরা এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য, যেটা ভেতরে থেকে যাবে, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেবো কোমরের মাপ। আমার এখানে কোমর রয়েছে আঠাশ ইঞ্চি, এখানে লেখা রয়েছে কোমরের একের চার প্লাস এক ইঞ্চি টেকিং প্লাস দুই ইঞ্চি বেশি। কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে একের চার, এটাই কিন্তু সূত্র। আঠাশকে চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো সাত ইঞ্চি, তারপর এক ইঞ্চি নিয়ে নেবো টেকিংয়ের জন্য, আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য, যেটা ভেতরে থেকে যাবে। আমার এখানে কোমর আঠাশ ইঞ্চি রয়েছে, তোমাদের কিন্তু আঠাশের জায়গায় তিরিশ, বত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ যাই কোমর থাকুক না কেন তাকে তোমাদেরকে চার দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র, বুঝতে পেরেছো? এরপর দেখো এই কোণ থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। পেছন পাটের আরমোলের শেপের জন্য এখানে দেড় ইঞ্চি নিতে হবে। আর এখানে দেখো হালকা হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ব্লাউজের ফিটিংস কিন্তু খুব ভালো হয়। এরপর এখান থেকে এই পর্যন্ত পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। পেছন পিঠ যদি বেশি ডিপ হয় পুটের চওড়া দুই ইঞ্চি নেবে, এর থেকে কিন্তু বেশি নেবে না। এরপর দেখো এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো পেছন গলার লম্বা। পেছন গলার লম্বার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তারপর দেখো এখানে একটা বক্স করে নেবো, বক্স করে নেওয়ার পর পেছন পিঠের শেপটা দিয়ে নেবো। পুটের চওড়া দুই ইঞ্চি নিয়েছি, নিচের দিকটা তোমরা আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিয়ে নেবে যদি পেছন পিঠটা ছড়ানো করতে চাও। আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নেওয়ার পর এখানে বক্স করে নেবে, নেওয়ার পর পেছন গলার শেপটা তোমরা দিয়ে নেবে। এরপর দেখো এই সাইড থেকে প্রথমে নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি, তারপর দুটো সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি, ওপর দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। নেওয়ার পর পেছন পাটের টেকিংটা দিয়ে নেবো। তোমরা এইভাবে পেছন পাটের টেকিংটা কিন্তু দিয়ে নেবে। পেছন পাটের ড্রয়িং আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। এরপর দেখে নেবো সামনের পাটের ড্রয়িং।
সামনের পাট কাটিং করার জন্য কিন্তু কাপড়টাকে দু ভাঁজে ভাঁজ করতে হবে। বাম সাইডে জোড়া সাইড থাকবে, ডান সাইডে থাকবে খোলা সাইড। প্রথমে নিয়ে নেব সামনের পাটের ঝুলের মাপ। আমার এখানে ঝুল রয়েছে তেরো ইঞ্চি, আর এখানে লেখা রয়েছে ঝুল প্লাস দুই ইঞ্চি বেশি। সামনের পাটের সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে। পেছন পাটের সাথে এক ইঞ্চি প্লাস করেছিলাম, সামনের পাটের সাথে কেন দুই ইঞ্চি প্লাস করব? যদি তোমরা এক ইঞ্চি প্লাস করো তাহলে কিন্তু এলিটে আমাদের নিচের দিকে আরও এক ইঞ্চি কাপড় এক্সট্রা বাড়াতে হবে। আর যদি তোমরা দুই ইঞ্চি প্লাস করো তাহলে কিন্তু এলিটের নিচের দিকে কোনো কাপড় বাড়াতে হবে না, সম্পূর্ণ সেলাই কাপড় নিয়েই কিন্তু আমরা দুই ইঞ্চি প্লাস করছি। বুঝতে পেরেছো? অবশ্যই দুই ইঞ্চি প্লাস করে নেবে, এটা কিন্তু খুবই সহজ। আমার ঝুল রয়েছে তেরো ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো পনেরো ইঞ্চি। এরপর পুটের মাপ নিয়ে নেবো। পেছন পাটের পুটের যা মাপ নিয়েছি তাই নিয়ে নেবো সামনের পাটের পুটের মাপ। আরমোলের মাপও পেছন পাটের যা নিয়েছি তাই নিয়ে নেবো সামনের পাটের আরমোলের মাপ। ছাতির মাপ নিয়ে নেবো, পেছন পাটে যা ছাতির মাপ নিয়েছি তাই সামনের পাটের ছাতির মাপ নিয়ে নেবো। ছাতির একের চার প্লাস দুই ইঞ্চি বেশি, ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। এরপর কোমরের মাপও তাই, কোমরের একের চার প্লাস দুই ইঞ্চি বেশি, কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে কোমরের মাপ নিতে হবে। তারপর এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য। পেছন পাটে শুধুমাত্র আমরা টেকিংয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়েছিলাম। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। পেছন পাটের আরমোলের শেপ দেড় ইঞ্চি, সামনের পাটের আরমোলের শেপ এক ইঞ্চি। সাইডে হাফ ইঞ্চি ডাউন করবে, ফিটিংস কিন্তু খুব ভালো হয়। এরপর পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি, পেছন পাটে যা নিয়েছি। সামনের গলার লম্বা নিয়ে নেবো, যা লম্বা থাকবে হাফ ইঞ্চি প্লাস করব, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর এখানে একটা বক্স করে নেবো, নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেবো। তোমরা তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে। এরপর যে ড্রয়িংটা বোঝাবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো তাহলেই তোমরা শিখতে পারবে। প্রথমে যেটা করতে হবে, টোটাল ঝুল থেকে আমরা আমাদের ব্লাউজে যে বেল্ট বা এলিট যেটাকে বলি, দেখো এখানে বেল্ট বলে লিখে নিয়েছি, সেই বেল্টটা কিন্তু প্রথমে আমরা বের করে নেব। নিচ থেকে প্রথমেই আমরা বেল্টের মাপটা নিয়ে নেব। আমার এখানে ব্লাউজের ঝুল রয়েছে তেরো ইঞ্চি, টোটাল ঝুল আমার কিন্তু তেরো ইঞ্চি, মানে অনেকটাই ছোট। ঝুল হিসেবে কিন্তু বেল্টের মাপটা নিতে হবে। তাই দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত আমি বেল্টের জন্য মাপ নিয়েছি তিন ইঞ্চি, এখানে লিখে নিয়েছি দেখো তিন ইঞ্চি নেওয়ার পর দেখো সোজা করে একটা দাগ দিয়ে নিয়েছি। বুঝতে পেরেছো? এই বেল্টের মাপটা কিন্তু ঝুল হিসেবে তোমাদেরকে নিতে হবে। আমার এখানে বত্রিশ সাইজের জন্য ঝুল কিন্তু তেরো ইঞ্চি যথেষ্ট। বত্রিশ সাইজের জন্য তেরো ইঞ্চি বলে আটত্রিশ, ছত্রিশ, চল্লিশের জন্য নিশ্চয়ই তেরো ইঞ্চি যথেষ্ট নয়, তখন কিন্তু তোমাদেরকে ঝুলটা বাড়াতে হবে। আর ঝুল যখন বাড়াবে তখন কিন্তু বেল্টের মাপটাও তোমাদেরকে বাড়িয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? ছত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ এইগুলোর জন্য কিন্তু তোমরা ঝুল চোদ্দো ইঞ্চি নিয়ে নেবে। আর যখন চোদ্দো ইঞ্চি নেবে তখন কিন্তু বেল্টের মাপটা তোমরা চার ইঞ্চি নিয়ে নেবে। বেল্টে যে চার ইঞ্চি আমরা নেবো বা তিন ইঞ্চি যে নিয়েছি, সম্পূর্ণ সেলাই কাপড় ধরেই কিন্তু আমরা মাপটা নিচ্ছি, আলাদা করে সেলাই কাপড়ের জন্য কোনো মাপ নিতে হবে না। বুঝতে পেরেছো? এইভাবেই তোমরা ঝুলের মাপ হিসেব করে প্রথমে বেল্টের মাপটা নিয়ে নেবে, নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেবে। এইভাবেই মাপটা নিতে হয়।
এরপর দেখো এখান থেকে এই পর্যন্ত যে তিন ইঞ্চি বেল্টের জন্য মাপ নিয়েছিলাম, তারপর থেকে দেখো হাফ ইঞ্চি কিংবা পৌনে ইঞ্চি ওপর দিকে একটা দাগ দিয়ে নেবে। নেওয়ার পর হালকা হাতে বেল্টের শেপটা দিয়ে নেবে। এইভাবেই কিন্তু হালকা হাতে তোমাদেরকে বেল্টের শেপটা দিয়ে নিতে হবে। নিচের দিক থেকে বেল্ট বের করে নেওয়ার পর ওপরে যতটুকু অংশ রয়েছে এই অংশের মধ্যে আরও দুটো খাপ কিন্তু আমাদের বেরিয়ে যাবে। এই যে বেল্টের দাগ রয়েছে এই দাগের ওপরেই নিতে হবে আমাদের খাপের মাপ। খাপের মাপ নেওয়ার আগে জানতে হবে আমার এখানে ছাতি কত রয়েছে। ছাতি হিসেবেই কিন্তু খাপের মাপ নিতে হয়। কত সাইজের জন্য কত খাপের মাপ নেবে তোমরা ঠিকঠাকভাবে কিন্তু নিয়ে নেবে। আমার কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। আমার এখানে বত্রিশ সাইজ রয়েছে, বত্রিশ সাইজের জন্য খাপের মাপ নিয়ে নেবো। দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত খাপের মাপ নিয়ে নেবো পাঁচ ইঞ্চি। বত্রিশ সাইজের জন্য খাপের মাপ কিন্তু আমার এখানে পাঁচ ইঞ্চি। এরপর দেখো বেল্টে যে তিন ইঞ্চি নিয়েছি এই দাগ থেকে ওপর দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি। এখানে লিখে নিয়েছি দেখো তিন ইঞ্চি বলে, এখান থেকে ঠিক এই পর্যন্ত তিন ইঞ্চি নিয়ে নেবো। ঠিক দেখো এখান থেকেও ওপর দিকে এই পর্যন্ত নিয়ে নেবো তিন ইঞ্চি। এখানেও লিখে নিয়েছি, দুটো সাইডেই কিন্তু তিন ইঞ্চি করে নিয়ে নেবো। এরপর দেখো এখানে যে খাপের মাপ পাঁচ ইঞ্চি নিয়েছি ওর ওপর এইভাবে ফিতে ধরে ফিতেটাকে ভাঁজ করে মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে নেওয়ার পর এই দাগের ওপর দিকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। এখানে দেখো আড়াই ইঞ্চি বলে লিখে নিয়েছি, দুটো সাইডে নিয়ে নেবো তিন ইঞ্চি, মিডিলে নিয়ে নেবো আড়াই ইঞ্চি, হাফ ইঞ্চি কম। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু তোমরা মাপগুলো নিয়ে নেবে। এরপর দেখো গলার যে বক্স করেছি এই বক্সের কোণ থেকে ওপর দিকে নিয়ে নেবো এক ইঞ্চি। এখানে দেখো লিখে নিয়েছি এক ইঞ্চি বলে এক ইঞ্চি নিয়ে নেবো। এরপর দেখো সামনের পাটের আরমোলে যে শেপ দিয়েছি শেপের থেকে ভেতর দিকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। এখানে আড়াই ইঞ্চি বলে লিখে নিয়েছি, সামনের পাটের আরমোলের শেপ থেকে নিয়ে নেবে আড়াই ইঞ্চি। বুঝতে পেরেছো? এগুলো কিন্তু কম্পালসারি। এরপর এক ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, এইভাবে কিন্তু শেপটা একেবারে আমাদের বেল্টের দাগ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু হালকা হাতে শেপ দিয়ে তোমাদেরকে সম্পূর্ণ মিলিয়ে নিতে হবে। একটু মন দিয়ে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। বুঝতে পেরেছো? এইভাবে মিলিয়ে নেবে। এরপর দেখো এই সাইডে তিন ইঞ্চি, মিডিলে আড়াই ইঞ্চি, অপর সাইডেও তিন ইঞ্চি, এইভাবে শেপ দিয়ে কিন্তু মিলিয়ে নেবে। বুঝতে পেরেছো কিভাবে আমি দেখাচ্ছি? এইভাবেই হালকা হাতে মিলিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের সম্পূর্ণ খাপগুলো রেডি হয়ে যাবে। বুঝতে পেরেছো? এই যে খাপ, এই খাপটা হলো আমাদের এক নম্বর, আর এই খাপটা হলো দু নম্বর, এটা হলো তিন নম্বর, এটাকে এসও বলা হয়, আর এটা হলো চার নম্বর, যেটাকে বেল্ট বা আমাদের এলিটও বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে ব্রা কাট ব্লাউজের যে আমাদের চারটে পার্ট, চারটে পার্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমাদের যে তিন নম্বর পার্ট এবং চার নম্বর পার্ট, এই দুটো পার্টের কিন্তু কোনো কিছু বাড়াতে হবে না, সম্পূর্ণ সেলাই কাপড় ধরেই কিন্তু আমাদের নেওয়া হয়েছে। এক নম্বর পার্ট আর দু নম্বর পার্ট, এই দুটো পার্টই আমাদের বাড়িয়ে নিতে হবে। দেখো আমি বাড়িয়ে নিয়েছি, চলো তাহলে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে বাড়াতে হয়।
যখন আমরা কাটিং করব তখন কিন্তু আমাদের এক নম্বর পার্টটা ঠিক এই রকমই দেখতে হবে। দেখো এই যে পার্টটা দেখছো, এটা হলো আমাদের এক নম্বর পার্ট, এটা কিন্তু আমাদের রেডি পার্ট। এরই কিন্তু সাইডে আমাদেরকে কাপড় বাড়িয়ে নিতে হবে। যখন আমরা এটা কাপড়ের মধ্যে বসাবো, যখন দেখো কাপড়ের মধ্যে প্রথমে বসিয়ে কিন্তু চারি সাইডটা হুবহু যেমন রয়েছে তেমনই কিন্তু ড্রয়িংটা তুলে নিতে হবে। এই যে মিডিলের ড্রয়িংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের রেডি ড্রয়িং। এরপর সাইডে আমরা এক্সট্রা করে কিন্তু কাপড়টা বাড়িয়ে নেব। এক নম্বর পার্ট বাড়ানোর জন্য যখন কাটিং করব, কাপড়টাকে কিন্তু দু ভাঁজে ভাঁজ করতে হবে, তাহলে দুটো পার্ট আমাদের একসাথে বেরিয়ে যাবে। এরপর যেটা করব দেখো, এই যে আমাদের নিচের দিকে যে রাউন্ড রয়েছে, রাউন্ডের এক সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি, রাউন্ডের অপর সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি। এক ইঞ্চি আমি এখানে বত্রিশ সাইজের জন্য নিয়েছি। বত্রিশ সাইজের জন্য কিন্তু পৌনে ইঞ্চি যথেষ্ট। যদি ছাতি একটু ভারী হয় তাহলে কিন্তু তোমরা এক ইঞ্চি নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আমি এখানে এক ইঞ্চি নিয়েছি। এইভাবেই কিন্তু দুটো সাইডে মাপটা নিয়ে নেবে। নেওয়ার পর কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে। দুটো কোণ থেকেই কিন্তু সমান মাপটা তোমাদেরকে নিতে হবে, বোঝা গেল? এইভাবে মাপটা নিয়ে নেবে। এরপর দেখো ওপরে আমাদের হুক আর হুকের ঘরের জন্য নিতে হবে দু সুত। আমি এখানে দু সুত বলে লিখে নিয়েছি। যদি তোমাদের নতুন হাত হয় তাহলে কিন্তু কাপড় একটু এদিক ওদিক হয়ে যায়, তাই তোমরা দু সুতের পরিবর্তে এখানে অবশ্যই হুক আর হুকের ঘরের জন্য নিয়ে নেবে হাফ ইঞ্চি, বুঝতে পেরেছো? অপর সাইডেও নিয়ে নেবো হাফ ইঞ্চি। এখানে কিন্তু আমাদের এটা হয়ে যাবে গলা, বুঝতে পেরেছো? এরপর এই কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, মিডিলেও নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডের কোণেও নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। এরপর রাউন্ড শেপে শেপ দিয়ে নেবো, এই সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো, অপর সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। এইভাবেই কিন্তু এক নম্বর পার্টটা আমাদের বাড়াতে হয়। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই কিন্তু এক নম্বর পার্টটা বাড়িয়ে নিতে হবে। এরপর আমরা দু নম্বর পার্টটা বাড়িয়ে নেবো। দু নম্বর পার্টের কাপড়টাকেও দু ভাঁজে ভাঁজ করে নেবো। প্রথমে যেটা করতে হবে, এক নম্বর পার্টে দেখো এই যে আমাদের রাউন্ড রয়েছে, এই রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে। তাহলে মাপটা কিভাবে নেবো দেখো, এক সাইডের কোণ থেকে এইভাবে ফিতে ধরে রাউন্ডের মধ্যে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে অপর সাইডের কোণ থেকে মাপ নেবে। এক সাইডের কোণ থেকে অপর সাইড পর্যন্ত এইভাবে মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে এই মাপটাই দেখো দু নম্বর পার্টের এখান থেকে এই পর্যন্ত লম্বার মাপটা নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো এখান থেকে এই পর্যন্ত চওড়ার মাপটা নিয়ে নেবো। তার জন্য এখানে রেডি দু নম্বর পার্টের মাপ নিতে হবে। রেডি মাপ নিয়েছিলাম কিন্তু তিন ইঞ্চি, এটা আমাদের রেডি দু নম্বর পার্ট। তিন ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি প্লাস করতে হবে সেলাই কাপড় ধরে। তাহলে দেখো তিন ইঞ্চির সাথে এক ইঞ্চি প্লাস করে চার ইঞ্চি নিয়ে নেবো। ঠিক একই রকমভাবে দুটো সাইডেই কিন্তু চার ইঞ্চি করে নিয়ে এখানে একটা বক্স করে নিতে হবে। দেখো এখানে বক্স করে নেওয়ার পর যেটা করতে হবে, দেখো ওপর থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, নিচের দিক থেকে ওপর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, ওই কোণ থেকেও নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর দেখো এই লম্বার মাপটাকে মিডিল করে এখানে এক ইঞ্চি মিডিলে মিলিয়ে নেবো, অপর সাইডের হাফ ইঞ্চিও মিডিলের সাথে মিলিয়ে নেবো। নিচের দিকে হাফ ইঞ্চি এভাবে হালকা হাতে শেপ দিয়ে নেবো। বুঝতে পেরেছো? এইভাবে মাপগুলো নিয়ে নেবে। এরপর এখানে মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে এক ইঞ্চি করে নিয়ে নেবো। এটা দু নম্বর পার্ট বা টেকিং পার্ট, তার জন্য টেকিং দিতে হবে। এক ইঞ্চি করে কেন নিয়েছি দেখো, আমাদের যে এক নম্বর পার্টের দুটো সাইডের কোণে এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম সেই কারণের জন্যই কিন্তু এখানে এক ইঞ্চি করে নিয়েছি। এটা যদি পৌনে ইঞ্চি করে বাড়াতে তাহলে কিন্তু এখানে পৌনে ইঞ্চি করে কিন্তু নিতে হতো। এইভাবেই মাপটা নিয়ে নেবে। চলো তাহলে দু নম্বর পার্টও আমার বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট দুটোই বাড়িয়ে নিয়েছি। তিন নম্বর পার্ট আর চার নম্বর পার্ট যেমন রয়েছে তেমনই কিন্তু থাকবে। বুঝতে পেরেছো? চলো তাহলে সম্পূর্ণ ড্রয়িং আমার বোঝানো কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। পরের ক্লাসে অবশ্যই কাপড়ে কাটিং এবং সেলাই করে দেখাবো, তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার।